চীনের ১২টি j-10c যুদ্ধবিমান কিনছে বাংলাদেশ। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য চীনের তৈরি ফাইটার জেট j-10c কিনতে আগ্রহী বাংলাদেশ সরকার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত মার্চে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে এ বিষয়ে আলোচনা করেছেন। বেইজিংয়ে প্রধান উপদেষ্টার সফরসঙ্গীদের মধ্যে দুজন জ্যেষ্ঠ সদস্য এই j-10c fighter jet কেনার বিষয়ে সংবাদ মাধ্যম প্রথম আলোকে নিশ্চিত করেছেন। গত ২৬ মার্চ প্রধান উপদেষ্টা ৪ দিনের সফরে চীনে যান। এই সফরের সময় প্রধান উপদেষ্টা প্রেস উইং বিবৃতি দিয়ে জানিয়েছিল, দুই নেতার বৈঠকে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে রয়েছে তিস্তা নদীর প্রকল্পে চীনের সহায়তা, মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনা এবং বাংলাদেশের বন্দরগুলোর সঙ্গে চীনের কুনমিংয়ের বহুমাত্রিক সংযুক্তি ইত্যাদি। সরকারের নীতি নির্ধারণী পর্যায়ের দুজন প্রতিনিধির নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে জানিয়েছেন, বেইজিং বৈঠকে প্রধান উপদেষ্টা বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়নে সরকারের পরিকল্পনা তুলে ধরেন। তিনি চীনের কাছ থেকে ১২টি j-10c fighter jet কেনার বিষয়ে আগ্রহের কথা জানান। চীনের প্রেসিডেন্ট এই আগ্রহের প্রতি তার দেশের ইতিবাচক মনোভাব দেখান। এ বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে চীনের প্রেসিডেন্টের বৈঠকে ফাইটার জেট কেনা নিয়ে আলোচনা হয়েছে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, প্রধান উপদেষ্টার সফরের আগে থেকেই বাংলাদেশ ও চীনের মধ্যে কর্মকর্তা পর্যায়ে j-10c কেনার প্রাথমিক আলোচনা শুরু হয়। বেইজিং বৈঠকে বিষয়টি আলোচনার ফলে কেনাকাটা বাস্তবায়নের পথ সুগম করেছে। আর সফরের পর j-10c নিয়ে দুই দেশের মধ্যে আলোচনা চলছে।